Hey guys, welcome back to my channel Desi Sukri Mocha. চুলগুলা এরকম হয়ে রয়েছে সব, दीवानी मस्तानी, दीवानी मस्तानी हो गया मेरा दीदी का बाल। তো এখন চলে এসেছি দিদির দিকে। আজকে ভাবছি আমি সজনা খাড়া তুলবো। সজনা খাড়াকে আমি একটা ভিডিওর মধ্যে বলেছিলাম যে, মানে সজনা ফুলকে যে সময় ফুল ধরেছিল সেই সময় আমি বলেছিলাম যে কি হবে, ওটা সজনা বাহা হবে, কিন্তু সজনা ফুলকে সজনা বাহা না, ওটাকে মুনগো বাহা বলে। আর এখানে দেখো পাগলি দি, তো পাগলি দি তাকে ভালো দেখে একটা আমি এখানে কুলা দিয়েছিলাম, আর এই কুলাটাকে দেখো ফিকে দিয়েছে, ভালো কুলা পুরো একদম আমার বহুত ছিট, তো মাথা পুরো খারাপ আছে। তো এখানে দেখছি অনেক খাড়া আছে, মানে এই সজনার ডাঁটা আছে, ওই সজনা ডাঁটাগুলোকে সবগুলোকে তুলবো, মানে মুনগো খাড়া, মুনগো খাড়াগুলোকে সবগুলো আজকে উঠানো হবে, নইলে এরপরে বুড়া হয়ে গেলে পুরো আর চিবানো যাবে না, পুরো একদম ইসের মতো, ঝাঁটার খাঁচির মতো লাগবে তখন। আর দিদির গাছে কিন্তু অনেক অনেক ফুল ধরছে। কয়েকদিন ধরে কী হয়েছিল কি জানি, গাছে একটু কম ফুল ধরছিল, কিন্তু এখন আবার ধরছে। আর এই ᱫᱟᱠᱟ ᱤᱥᱤᱱ ᱠᱮᱫᱟᱢ? ᱪᱮᱫ ᱩᱛᱩ?
ᱮᱭ ᱦᱚᱞᱟᱱᱟᱜ ᱩᱛᱩ᱾
তো আজকে দিদির এপাশে রান্না করবো, অনেকদিন হয়ে গেছে রান্না করিনি। শরীর যেহেতু ভালো লাগছিল না, সেই জন্য সে ভালো মন্দ সেরকম কিছু রান্নাও হতো না, যেমন তেমন করে এক তরকারি ভাত করতাম কষ্টে কষ্টে, ব্যাস, আর ওটা দিয়েই খেতাম।
রোজের মতো আজকেও চিন্তা করতে বসে পড়েছিলাম যে কী রান্না করব। তারপরে মনে পড়লো গাছে এবারে এঁচোড় অনেক ধরেছে, তাই ভাবলাম যে চলো এবারে এঁচোড় পেড়ে খাই। যদিও এঁচোড়গুলো কিন্তু এখনও বড় হয়নি, কিন্তু লোভ তো সামলাতেই পারছিলাম না। একবার মাথায় ঢুকে গেছে মানে এঁচোড়ের রান্না, তো এঁচোড়ের রান্না আজকে করতে হবে। সেই জন্য সুনীল এখন উঠে গেছে গাছে।
বাড়িতে কচি পাঁঠার রান্না। হ্যাঁ, হ্যাঁ, কি গাছ পাঠা, গাছ পাঠার রান্না। এখন এই যে বটি আর নিয়ে বসে পড়েছি সাথে করে কাঁঠাল। এখন এই কাঁঠাল ছাড়ানো হবে, হিঁচড় কাটা হবে দিদির সাথে ঝগড়া করতে করতে। এখন আমাদের এই হবে। তো এখন দেখো কি সুন্দর গালে হাত দিয়ে বসে পড়ছে, ওর বসার স্টাইলটা জাস্ট দেখো একবার। এই যে দেখছো ওর বসার স্টাইল, এরমভাবে বসেছে না, একে দেখে কেউ দয়া মায়া একদম না। ও প্রচুর ঝগড়ুটি, সারাদিন ধরে খালি ঝগড়া করবে। হ্যাঁ, তুমি গাল দিচ্ছ আমাকে? হ্যাঁ, কিসের জন্য গাল দিবে? কিসের জন্য গাল দিবে তুমি বলো দেখি? হ্যাঁ, তোমাকে না খেদাবো এখান থেকে, থাকতে দিব নি, জানো তো? ভাইয়ের বউদের সাথে একদম লাগবে নি, সবার সাথে লাগবে, খালি ভাইয়ের বউদের সাথে লাগবে নি একবারে। দেখছো? দেখো, দেখো নি পাগলি, পাগলি দিদি। এই যে হিঁচড়টাকে ঝটপট করে আগে কাটি, আর বটিটা দেখো এরকম অবস্থা হয়েছে। তার কারণ সকালবেলা আমি আলু ভাজা করেছিলাম, আর আলু ভাজা করলে পরে তারপরে মানে আলু কাটলে পরে এরকম সাদা হয়ে যায়, তো সাদা হয়ে গেছে। আর এই যে এখন হিঁচড়টা ভালো করে আগে তেল দিয়ে দিয়ে কাটবো। এখন ভালো করে হাতে তেল মেখে নিয়েছি, আর তেল মাখার পরে তারপরে এখন হিঁচড়, হিঁচড়ের আঠা বলে কি যেন, কি প্রেম যে কাঁঠালের আঠা না কি বেশ বলে। দিদি, ডায়লগ ᱵᱟᱲᱟᱭᱟᱢ ᱚᱱᱟ ᱰᱟᱭᱞᱚᱜ ᱴᱤ? ᱪᱮᱫ ᱪᱚ ᱞᱟᱹᱭᱟᱭ? ᱯᱨᱮᱢ ᱡᱮ ᱠᱟᱸᱴᱷᱟᱞᱮᱨ ᱟᱴᱷᱟ, লাগলে পরে ছাড়ে না, হ্যাঁ?
হ্যাঁ।
ᱱᱚᱝᱠᱟᱱ ᱜᱮᱛᱚ, ᱦᱮᱸ?
হ্যাঁ।
ᱵᱟᱵᱟ, ᱟᱢ ᱫᱚ ᱠᱚᱴᱷᱤᱱ ᱰᱟᱭᱞᱚᱜ ᱵᱟᱲᱟᱭᱟᱢ᱾
ᱩᱛᱩᱭᱟ ᱯᱟᱪᱮᱫ ᱥᱩᱱᱫᱚᱨ ᱵᱩᱡᱷᱟᱹᱜᱼᱟ᱾
ᱦᱮᱸ? ᱞᱟᱹᱭᱟᱢ ᱠᱟᱱᱟᱢ ᱞᱟᱹᱭ ᱢᱮ, ᱡᱳᱨ ᱡᱳᱨ ᱛᱮ ᱞᱟᱹᱭ ᱢᱮ᱾ ᱞᱟᱹᱭ ᱢᱮ᱾ ᱪᱮᱫ ᱩᱛᱩ?
ᱥᱩᱱᱫᱚᱨ ᱵᱩᱡᱷᱟᱹᱜ ᱫᱚ᱾
ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱪᱮᱫ ᱵᱟᱲᱟᱭᱟᱢ? ᱞᱟᱹᱭ ᱵᱤᱱ, ᱱᱚᱣᱟ ᱪᱮᱫ?
ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱠᱟᱱᱴᱷᱟᱲ ᱤᱭᱟᱹ ᱨᱮᱱᱟᱜ᱾
ᱥᱟᱱᱛᱟᱲ ᱛᱮᱦᱚᱸ ᱠᱟᱱᱴᱷᱟᱲᱤ ᱞᱟᱹᱭᱟᱭ? ᱦᱤᱪᱚᱲ, ᱦᱤᱪᱚᱲ᱾
ᱦᱤᱪᱚᱲ, ᱦᱤᱪᱚᱲ, ᱦᱚᱸᱜᱼᱚ ᱱᱚᱰᱮ ᱦᱚᱸᱛᱚ ᱡᱚᱜ ᱜᱮᱭᱟ᱾
ᱮᱭ, ᱦᱤᱪᱚᱲ ᱞᱟᱹᱭᱟᱭ ᱥᱮ ᱠᱟᱱᱴᱷᱟᱲ ᱞᱟᱹᱭᱟᱭ?
ᱠᱟᱱᱴᱷᱟᱲ ᱠᱚ ᱞᱟᱹᱭᱟ, ᱦᱤᱪᱚᱲ ᱠᱚ ᱞᱟᱹᱭᱟ᱾
ᱚ, যেমন ইচ্ছা, না? হ্যাঁ। তো দেখতেই পাচ্ছ, আমিও কিন্তু এখন সান্তালি ভাষা শিখছি আমার দিদির কাছ থেকে। আর দিদিও না বদমাশ আছে, যখন তখন আমাকে না ইচ্ছা করে ভুলভালই বলবে। মানে ভুল, ওকে যদি কিছু একটা জিজ্ঞাসা করবো যে সেইবারে যেমন ওকে আমি জিজ্ঞাসা করলাম যে, "দিদি, সজনা ফুলকে কি বলে, সজনা বাহা বলে না অন্য কিছু বলে?" ও নিজেই বললো যে না, সজনা বাহা বলে নাকি।
ᱦᱮᱸ ᱜᱚ᱾
মুনগো বাহা বলে। হ্যাঁ, হ্যাঁ, দেখলে, দেখলে কি বলছে?
ᱛᱤᱱ ᱫᱷᱟᱣ ᱤᱧ ᱩᱛᱩ ᱞᱮᱫᱟ, ᱯᱮ ᱫᱷᱟᱣ, ᱯᱩᱱ ᱫᱷᱟᱣ ᱤᱧ ᱩᱛᱩ ᱞᱮᱫᱟ᱾ ᱥᱩᱱᱫᱚᱨ ᱵᱩᱡᱷᱟᱹᱜᱼᱟ, ᱡᱚᱢ ᱵᱩᱡᱷᱟᱹᱣ ᱜᱚᱫᱚᱜᱼᱟ᱾
ᱟᱢ ᱫᱚ ᱪᱮᱫ ᱦᱚᱸ ᱵᱟᱢ ᱵᱟᱲᱟᱭᱟ᱾
ᱥᱩᱱᱫᱚᱨ ᱵᱩᱡᱷᱟᱹᱜᱼᱟ᱾
কি রান্না করছে আজকে? সত্যি কথা বলবে।
আমাদের আলু ভাজা।
ওকে যখনই জিজ্ঞাসা করবো, ওর ঘরে না সবজি আছে, ও রান্না টান্না করে, তা সত্ত্বেও ওকে যখনই আমি জিজ্ঞাসা করবো, ও বলবে, "আমাদের ঘরে আলু ভাজা, আমরা গরিব মানুষ, আমি কোথায় পাবো?" এরকম বলবে। কিন্তু না, ও কিন্তু রান্না করে। যে সজনা খাড়া দিয়ে, মানে সজনা ডাঁটা দিয়ে, বেগুন দিয়ে একটা কত সুন্দর সেদিন তরকারি করছে দেখছি। আর খালি মিথ্যা কথা বলবে, "আমি গরিব মানুষ, কোথায় পাবো?" খালি মিথ্যা কথা না, হ্যাঁ? সিম্প্রীতি, খালি সিম্প্রীতি নিবে না? হুম? গাল দিয়ে মরাবো তোমাকে। এদিকে আমার সাথে এমনি ঝগড়া করবে, হ্যাঁ? এদিকে আবার সিনুকে বলছে, সিনু স্কুল থেকে আসছে, "এ বেটা, ভাত খাবি? তোর মা ভাত দেয়নি, চলে আয় আমার কাছে খাবি, আমি রান্না করছি।" হ্যাঁ, আমার সাথে ঝগড়া আর বেটার সাথে তুমি হইছে না শিয়ানা। আবার কি বলবে, বেটাকে ভালোবাসতে হবে, ভাই আর ভাইয়ের বউরা দেখবে নি আমাকে, আমার বেটাই দেখবে আমি বুড়ি হয়ে গেলে, এরকম বলবে। তাহলে ওটা কি পাগলি? তোমরাই কমেন্ট করে বলো, ওটা কি পাগলি? আমি খালি যাই হোক ওকে নাম ধরে ডাকতে নাই বলে, ওই জন্য আমি ইয়ার্কি করে ওকে পাগলি দিদি ডাকি ভালোবেসে। তোমরাই বলো, ও কি পাগলি? কোনো পাগলি কি এত কিছু কথা বলতে পারে? হ্যাঁ, ᱟᱢ ᱫᱚ ᱯᱟᱜᱽᱞᱤ ᱫᱚ ᱵᱟᱝ, ᱟᱢ ᱥᱤᱭᱟᱱᱟ᱾ ᱵᱟᱲᱟᱭᱟᱢ? ᱮᱜᱮᱨ ᱥᱚᱢᱚᱭ ᱛᱚ ᱵᱷᱟᱜᱮ ᱫᱟᱲᱮᱭᱟᱢ ᱮᱜᱮᱨ? ᱦᱮᱸ? ᱮᱜᱮᱨ ᱛᱚ ᱵᱷᱟᱜᱮ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟᱢ, ᱠᱷᱟᱹᱞᱤ ᱠᱟᱹᱢᱤ ᱜᱮ, ᱠᱷᱟᱹᱞᱤ কাজ করতে পারো নি, হ্যাঁ? গাল দিতেও পারো খুব ভালো করে। খালি কাজগুলাই করতে বলে আর কুড়িয়া আছে দিদি কিন্তু।
কুড়িয়া আছে।
আর একটা মুরগিকে এমন ভাবে ডাকবে যেন মুরগি না, যেন হাতি চাষ করছে। একটা মুরগিকে ডাকবে, "আয় গো সোনা, ঘরে ঢুকে যা, ঘরে ঢুকে যা।" বাবা।
এঁচোড় আর সাথে যা যা মশলা লাগবে সেই সব আমি রেডি করে নিয়েছি কেটে ধুয়ে। এরপরে উনানটাকে জ্বালিয়ে নিচ্ছি, তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দেবো, তার কারণ সুনীল আবার ডিউটি যাবে, বেশি দেরি করলে আবার হবে না। আর উনানে এই কারণেই করছি, তার কারণ উনানে রান্না করলে না অনেক গুণ স্বাদ যেন বেড়ে যায় প্রতিটি খাবারেরই। আর সেখানে এঁচোড়ের তরকারি, এঁচোড় কিন্তু খুব ভালোভাবে রান্না যদি করতে পারো তাহলে পুরো একদম মাংসর মতনই রান্না হবে। অনেকটা তো আমার অনেক সময় আমার নিজেরই রান্নার মধ্যে মাংসর থেকে এঁচোড়ের তরকারিটাই যেন কোথাও না কোথাও বেশি ভালো লাগে।
জল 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 জল।
জল জল জল। হ্যাঁ, তুমি ড্রেসটা তো এমন পরেছো যেন তোমার ফ্রক, ওটা গেঞ্জি না, ফ্রক হয়ে গেছে। তুমি কি সেটা জানো? হ্যাঁ, তো এখন রান্না বসিয়ে দিয়েছি, সবজি টবজি সব কিছু, সবজি বলতে এই হেঁচড়টা কাটা হয়ে গেছে, এরপরে রান্নার পালা। আর রেসিপি যেটা দেখো আমার হাতে কালি লেগে গেছে আজকে। তো আর রেসিপিটা হচ্ছে কি তোমরা কোনো শর্টসের মধ্যে পেয়ে যাবে, শর্টসের মধ্যে আমি অবশ্যই শেয়ার করব। অনেকটা দেরিও হয়ে গেছে আজকে রান্না করতে, যেহেতু বাড়িতে প্রচণ্ড পরিমাণে কাজ, বারবার খালি ঘর নোংরা হচ্ছে আর আমি পরিষ্কার করেই যাচ্ছি। অ্যাকচুয়ালি নোংরা ঘর না দেখতে যেন কেমন লাগে, একটা ভালো লাগে না। আসলে সবসময় পরিষ্কার করে রাখি তো, হঠাৎ করে যখন দেখি এরকম নোংরা টোংরা হয়ে যাচ্ছে, সত্যিই খারাপ লাগে জিনিসটা দেখতে। তো চলো রান্না করি, এবারে রান্নাটা স্টার্ট করে দিয়েছি। এখানে ওই যে উনানও ধরিয়ে দিয়েছি, দেখাই। তো এই যে এখানে উনানও ধরিয়ে দিয়েছি, আর এখানে যা যা দরকার সব উপকরণ নিয়ে চলে এসেছি এখানে। আর ওই যে এখানে আমাদের দিদি, দিদিকে যদি আমি এখন ডাকিও না, যদি ওকে একটা ঢিলও যদি ছুঁড়ে আমি মারি, ও তাও ঘুম ভাঙবে না, একদম হাঁ করে ঘুমাচ্ছে একেবারে। তুই বিন, তারপর ভাগে লেগে এগের বিন হয়, ভাগে লেগে একদম এগের বিন, সারাদিন খালি এগের বাড়াই আম। যে হোক আমি গা বাই বাড়াই খালি এগের, সারাদিন খালি এগের। হ্যাঁ 100 বার চা খাও, চা খেলেই তো এনার্জি আসবে আরো ঝগড়া করার, আরো ভালো করে ঝগড়া করতে পারবে। কিছু কাজ করতে পারবে নি, তেল দিবে নি মাথায় কিছু না, চুলগুলো কেমন ভূতের মতো হয়ে রয়েছে। যে ওষুধগুলো কে খাবে, আমি খাবো না ভূত খাবে? হ্যাঁ, দিনের বেলা বলেছিলাম ভাত খেয়ে দিয়ে ওষুধগুলো খেতে, তুমি গেছিলে ওষুধ আনতে? কথা বলতে ওর ট্যাক্স লাগেনি না, ওই জন্য খালি ফালতু সবসময় লোকের সাথে খালি ঝগড়া করবে একবারে। তাই তা আমি ঝাঁটাতে বলছি তোমাকে?
আমি সব করবো, আর তোমরা ভালো ভালো খাবি না। ডাক্তার কাছে বলবো, চ ডাক্তারকে বলবো, চ দেখি।
হ্যাঁ, আজকে তাহলে কাকে গাল দিলে?
বউগুলো আনছু, ভালো মন্দ খাচ্ছি না।
হুম হুম, আমি বউ আনছি। হ্যাঁ,
হুম
ওর কথা শুনবে না একদম, হাসতে হাসতে পাগলা হয়ে যাবে। মাথা যখন খারাপ হয়ে যাবে তার বউ মানে তার বোনদেরকে গাল দেবে, বলবে তোরা তুই কেমন কেমন বউ আনছু, তোরা দেখ আমি বউ আনছি, মানে ও নাকি আমাকে নিয়ে আসছে তার ভাইয়ের জন্য পছন্দ করে, বলবে দেখ কেমন আমাকে ভালোবাসে, কেমন খেতে দেয়। এক্ষুনি ও এসব করে করে ঝগড়া করছিল, আমি ওটাই বলছি ওইরকম করে বলার কি দরকার? তোমার যার সাথে পটানি তুমি কথা বলবে না ঠিক আছে, ওরকম করে কিসের জন্য বলবে? তুমি বলছো কি কি লোক তোমাকে দেখছে? হ্যাঁ, লোক তোমাকে দেখছে, তুমি কি করে জানলে? কি করে তুমি কি করে জানলে? কাজ কর, যত কাজ করবে এমন ঝাঁটাবে একটা পাতা সরবে না একবারে। কাজ করতে জানেনি কিছু না।
ওর মতন কাজ কর।
হ্যাঁ হ্যাঁ, আমার মতো কাজ করো, তো কাজ করে উল্টে দিচ্ছে। তো আজকে যেমনটা বোঝাই যাচ্ছে যে আজকে আমাদের দিদির ফিউজ উড়ে গেছে। হ্যাঁ দিদি, তার কেটে গেছে না ফিউজ উড়ে গেছে? বাবা এরকম করে কে রাগ দেখায়? হ্যাঁ সিনু বাবা, কি হয়েছে তোমার? রাগের কারণ কি? রাগের কারণটা বলো।
কুকুর বাচ্চা দরকার, পাপ্পি দরকার। হ্যাঁ, তো ওই যে সে আমি একটা ব্লগে তোমাদের অনেকদিন আগে শেয়ার করেছিলাম টুনি দি বলে, তো ওই টুনিদির বাপের বাড়িতে হচ্ছে গিয়ে কুকুরের বাচ্চা হয়েছে। তো ভীষণই সুন্দর আমি মানছি, কিন্তু আমাদের বাড়িতে কুকুর আনলে পরে আমি জানি না কেন আমাদের বাড়িতে কুকুর থাকে না। সুনীলেরও প্রচণ্ড পরিমাণে ভালো লাগে কুকুর, ও মানে ভীষণ পরিমাণে মানে কুকুরকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে, যে কোনো পশু পাখিকে ভালোবাসে, তবে কুকুরকে একটু বেশি। সিনুও কিন্তু ঠিক তেমন, ও পশু পাখি যে কোনো মানে এরকম প্রাণী খুব ভালোবাসে, তবে কুকুর বাচ্চা একটু বেশি বেশি, তাই তো?
কুকুর বাচ্চা অনেক বেশি,
অনেক বেশি ভালোবাসে। তো ওই যে কুকুর বাচ্চা, ওই জন্য ও সাইকেলে পড়তে গিয়েছিল, দিয়ে দেখতে পেয়েছে, আর তিনটা কুকুর বাচ্চাই ওর, চারটা কুকুর বাচ্চাই ওর পিছন পিছন দৌড়াচ্ছিল, ও ডাকছিল তাদেরকে, দিয়ে ও পুরো মানে বাচ্চাগুলো পেছন পেছন দৌড়ে দৌড়ে অনেকটা চলে আসছিল। তার মধ্যে ওর একটা কুকুর প্রচণ্ড বেশি ভালো লেগেছিলো, আর সেই কুকুরটাকে কী করছে, ও সাইকেলে করে বসিয়ে অনেক দূর নিয়ে আসতেছিল টিউশন থেকে। তো ওটাই হচ্ছে আমি ওকে রাখতে বলেছি, সেটার জন্য রাগ। আর তারপরে যখন অনেক বায়না করছে নিয়ে আসবে বলে, সেই জন্য আমি ওর পাপাকে ফোন করেছিলাম, ওর পাপাকে আমি বলে দিয়েছি যে ও বলছে কুকুর বাচ্চা নিয়ে যাবে। ওর পাপা শুনে বলছে না কুকুর বাচ্চা নিয়ে আসতে হবে না, ইঞ্জেকশন দিয়ে ওদের ভ্যাকসিন দেওয়া নেই, এই নেই সেই নেই। তো এটার জন্য মন খারাপ, পাপার উপরে রাগ হয়েছে, তাই তো? পাপা বারণ করেছে। ও খালি পাপার জন্য না, তোমার আর পাপার, মানে আমাদের দুজনের উপরেই রেগে আছো, তাই তো? হ্যাঁ, তোমার তো ভালোর জন্যই বলছি, ওদের তো ভ্যাকসিন দেওয়া নেই। ভ্যাকসিন দেওয়া আছে। কি কাঁদছো? আচ্ছা তুমি কি খেতে চাও বলো?
শোনো, কিছু
হ্যাঁ, কিছু খাবে না?
না,
এত রাগ? হ্যাঁ বাবা, তুমি ঘেমে যাচ্ছ দেখো। আচ্ছা তোমাকে আমি কুকুর বাচ্চা এনে দিব, হ্যাঁ সত্যি বলছি এনে দিব। ছোট ছোট বেবি, হ্যাঁ ওরা তো দুধু ছাড়া আর অন্য কিচ্ছু খেতে জানে না, একটু খেতে শিখুক, বড় হোক, তবে তো তোমার জন্য নিয়ে আসবো না। কি খেতে দিবে আমাদের বাড়িতে আসলে?
দুধ।
দুধ? হ্যাঁ
জানি।
জোরে বলো, শুনতে পাচ্ছি না তো।
দুধ।
আর
দুধ খাওয়াবো আর কি।
দুধ খাওয়াবে? দুধ কি করে খাওয়াবে? তুমি কি ওদের মাম্মি? তাহলে কিসে করে খাওয়াবে?
ওই যে একটা দুধ রয়েছে।
কি দিয়ে খাওয়াবে? বোতলে?
ওই দুধটার কথা বলছি না।
তাহলে?
ওই যে গ্রিন ডাব্বা রয়েছে যে সাদা।
ও হো হ্যাঁ ঠিক ঠিক, ও বাচ্চাদের যেমন দুধের ডাব্বা হয়, তাই তো? ও,
ওটাই খাওয়াবো।
আর ওখানটায় মুখ দিয়ে রয়েছে যে, ওখানটায় তো ঘষা লাগবে গালটাই। আচ্ছা আর কাঁদবে না, ঠিক আছে? আমি এনে দিব বলেছি। তুমি কি ওদেরকে কিছু বলবে? কি বলবে বলো, জোরে জোরে বলো।
মাম্মিকে বলো সবাই নিয়ে আনতে।
কি এনে দিবে?
কুকুর বাচ্চা, কুকুর বাচ্চা
হ্যাঁ, জোরে বলো, শুনতে পাচ্ছি না, কি বলছো?
কুকুর বাচ্চা এনে দিতে।
দাঁত পোকলো হয়ে করে দাঁত নাই আর বলছে ও তোমাদেরকে বলছে যে মাম্মিকে বলো তোমরা যে আমাকে একটা কুকুর বাচ্চা এনে দিতে, আর নইলে তোমরা কেউ ওকে একটা কুকুর বাচ্চা এনে দাও, তাই তো? হ্যাঁ, কি রঙের কুকুর বাচ্চা এনে দিবে বলো?
কালো।
কালো, কালো কুকুর বাচ্চা পছন্দ একবারে। ওর পাপা আর ও একদম সেম। আমি বলেছি না তোমাদের যে ওদের দুজনের চয়েস একেবারে সেম। ওর পাপাও যখন নাকি, আমি জানি না, আমি শুনেছি আর কি, ওর পাপা হচ্ছে গিয়ে মানে কোথাও যদি কালো রঙের কুকুর বাচ্চা দেখতো আর কি, তো সে নাকি নিয়ে চলে আসতো বাড়িতে। আমি এই কথাটা শুনেছি আর কি, যারা মানে বড় জেঠিমা কাকিমা এরকম যারা হয় আর কি, তারপর আমার শাশুড়ি মা সবাই মানে বলা বলি করে আর কি। আর সিনুও তেমন, যেখানে কালো কুকুর বাচ্চাকে মানে দেখতে পায় ও সেখানেই দাঁড়িয়ে পড়বে, গাড়িতে মানে স্পিডে যেতে থাকলেও বলবে পাপা তুমি দাঁড়াও, আমি ওই কুকুর বাচ্চাটাকে একটু আদর করে আসি। এরম একটা ভালোবাসা। আমি জানি না কেন এত কালো কুকুরের প্রতি এদের টান, এত ভালো লাগে। আর মুখটা কি করেছো আজকে তুমি কেঁদে কেঁদে? সিনু কিন্তু না চট করে কিন্তু কাঁদে না। আমিও যখন ওকে রাগের মাথায় যখন তখন দিই ভালো করে তোলাই, কিন্তু তখনও ওর চোখ দিয়ে জল আসে না। আজকে কুকুর বাচ্চার জন্য তার কি কান্না একবারে, যেই বলেছি কুকুরটাকে ছেড়ে দাও অমনি তার কান্না। তো চলো, আমাদের মা ছেলেতে এরকম খুনসুটি চলতেই থাকবে। এই কুকুর বাচ্চা নিয়ে কখনো নানান রকমের রাগারাগি, নানান রকমের মন খারাপ, দুঃখ, ভালোবাসা সবটাই আমাদের হতেই থাকবে। তো আজকের ভিডিওটা আর খুব বেশি না বাড়িয়ে ভিডিওটা আজকে আমাদের মা ছেলের ঝগড়া দিয়েই শেষ করলাম। কাল দেখা হবে আবার একটা খুব ভালো, খুব একটা ইন্টারেস্টিং, মজাদার, এরমই হাসি, দুঃখ, কান্না সব কিছু মিশিয়ে একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye guys.
আমাকে কুকুর বাচ্চা কিনে দিবে।
আচ্ছা, তোমাকে কুকুর বাচ্চা কিনে দিবে? হ্যাঁ, এই তো এতক্ষণ কথা হাসি।
হ্যাঁ, আমি থাকবো, রেডি হয়ে থাকবো।
হ্যাঁ, ও তুমি রেডি হয়ে থাকবে কুকুর বাচ্চাকে আদর করার জন্য, তাই তো?